লাগেনি।
পল্লীগ্রাম টিভির জনপ্রিয় মুখ শফিককে গ্রেপ্তার করা হয়েছে। এক মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে এবং সেই মেয়েকে বিয়ে না করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এই কারণেই নাকি গ্রেপ্তার করা হয়েছে পল্লীগ্রাম টিভির জনপ্রিয় মুখ শফিককে। হ্যাঁ ভিউয়ার্স, পল্লীগ্রাম টিভির ভিডিও অনেকেই দেখেছেন, সেখানে ফানি ভিডিও আপলোড করা হয় আর সেখানে শফিক নামের এই ছোট্ট ছেলেটি বেশ জনপ্রিয়তা পায়। আস্তে আস্তে সে বড় হয়ে উঠেছে। বড় হওয়ার সাথে সাথে কিছুদিন আগেই পল্লীগ্রাম টিভিতে অভিনয় করা ছেড়েও দিয়েছিল। সে সময় জানা গিয়েছিল শফিক নাকি এক তরুণীকে বিয়ে করেছে। বিয়ের এক মাস পর সেই তরুণীকে নাকি আর তার ভালো লাগছিল না। এই কারণেই নাকি সেই মেয়ের পরিবার থেকে মামলা দিয়েছে আর তাকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে শোনা যাচ্ছে সেই মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে দিনের পর দিন তার সাথে সম্পর্কে লিপ্ত হয়েছিল শফিক। এরপরে তাকে আর বিয়ে করতে রাজি হয় না, আর ঠিক এই কারণেই পুলিশ নাকি শফিককে গ্রেপ্তার করেছে। অনেকে এখন বলছে, কথায় বলে না বেশি পাকলে ঝরে পড়ে, এই তো কেবলই বড় হলো ছেলেটি, বড় হতে না হতে এত বড় কেলেঙ্কারিতে জড়িয়ে গেল। তো ভিউয়ার্স, এই শফিকের অভিনয় কি আপনারা দেখেছিলেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।